কোনো দেখেছেন, তার এগুলিও বলেন। আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে হচ্ছে বা কোনো জায়গাতে হয়েছে, এগুলিও আপনারা বলতে পারেন।
তারা কিন্তু আপনার থেকে বেশি অভিজ্ঞ। আমরা এই বিষয়ে নাই, যারা সব, এরা আমাদের থেকে বলেন।
কেউ কিছু জানানোর ইচ্ছা আছে নি? তাহলে আমরা অ্যাডভোকেট স্যার আছে, তাহলে যদি আপনারা কোনো সুবিধা অসুবিধা থাকে পারিবারিক হোক।
প্রশ্ন করেন।
আইন কাকে বলে? ইংরেজিতে একটা কথা আছে, law is nothing but some common sense. লটা কিছুই না, শুধু আমাদের কিছু কমন সেন্সের ব্যাপার। আমরা বুঝে না বুঝে আমরা প্রতিনিয়ত, আপনারা এখানে কেউ কোনোদিন আইনের ক্লাস করেননি, কোনো জায়গাতে আইনের বইও আপনারা পড়েননি, কিন্তু আপনারা বুঝে না বুঝে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বিভিন্ন সামাজিক প্রতিকূলতার শিকার হয়ে আপনারা আইনকে মেনে চলেন। রাস্তা দিয়ে হাঁটতে গেলে গাড়ি আসা যাওয়া করবে, পথচারীরা আসা যাওয়া করবে, তাহলে রাস্তার কোন দিকে আমাদের হাঁটতে হবে সেটা আমরা জানি। গাছের নিচে দিয়ে হাঁটতে গেলে গাছের উপর থেকে নারকেল পড়তে পারে, তাল গাছের নিচে দিয়ে হাঁটতে গেলে তাল পড়তে পারে। আমরা সাবধানে চলাফেরা করি। এই যে সাবধানে চলাফেরা করা, এই যে আমাদের কমন সেন্সগুলি আমাদের ভিতর থেকে আসে, এটাই কিন্তু একরকম আইনের সংজ্ঞা।
একটি অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করেছি। তো ন্যায় চেতনা দিবস উপলক্ষে আমরা এই ক্যাম্পিংয়ের আয়োজন করেছি। এখানে সমাজের নারীদেরকে সচেতন করার জন্যে এবং সমাজের মধ্যে যে বাল্যবিবাহ, নারী নির্যাতন, পণ, এগুলি নিয়ে যে সমাজের মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যা চলছে, তার বিরুদ্ধে যাতে সমাজের মহিলারা সচেতন থাকে, আগামী দিনে মা বাবারা যাতে সচেতন থাকে, তার জন্যেই আমরা এই ক্যাম্পিংয়ের ব্যবস্থা করেছি। আমাদের এই ক্যাম্পিংয়ে আমাদের এলাকা
ম্যাডাম, আমাদের সিসি ম্যাডাম, আমরা ক্লাস।
তার মূল উদ্দেশ্য হলো, আপনারা প্রত্যেকেই জানেন।